বন্ধুরা, এত গরমে যদি রুটি তরকারি বানাতে ইচ্ছা না করে আর যদি কিছু হেলদি আর তার সাথে কিছু চটপটা খেতে ইচ্ছা করে, তবে আপনারা একবার এইভাবে সুজি আর আটা দিয়ে এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আর এটা খুবই হেলদি রেসিপি, কারণ এতে তেল নেই বললেই চলে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই রেসিপি।
নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Flavour with Arpita র চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
আর এর জন্য সবার প্রথমে একটা মিক্সিং বাউলে আমি নিয়েছি 4 কাপের 1 কাপ সুজি। আর 1 কাপ সুজির সাথে আমি সেই কাপ মেপেই এখানে অ্যাড করে দিলাম 1 কাপ আটা। আমরা যেই আটা দিয়ে রুটি তৈরি করি সেই আটাই নিয়েছি। আপনারা এই নাস্তাটা শুধু আটা বা শুধু সুজি দিয়েও করে নিতে পারেন। প্রথমে এখানে আমি অ্যাড করেছি হাফ চামচ মতো নুন, আপনারা স্বাদ অনুযায়ী নুন অ্যাড করবেন। আর তার সাথে এখানে নিয়েছি হাফ চামচ মতো রেড চিলি ফ্লেক্স, আর কিছুটা এখানে ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি। এখন আমরা সব কিছুকে ভালো করে আটা আর সুজির সাথে মিক্স করে নেব। সব কিছু ভালো করে মিক্স করার পরে এখানে আমি এখন অ্যাড করে দেবো দই। দইটা আমার একটু টক আছে, তাই এখানে আমি 2 চামচ মতো দই অ্যাড করেছি। কিন্তু যদি ফ্রেশ দই থাকে আপনারা হাফ কাপ মতো নিতে পারেন। আর তার সাথে একটু এর মধ্যে জল অ্যাড করলাম। আর এখন এটাকে আমরা ভালো করে সব কিছুকে মিক্স করে নেব। আর এটার একটা আমরা সফট আটা মতো, মানে ডো মতো তৈরি করে নেব। কিন্তু এখানে আমার জলটা একটু কম লাগছে, তার জন্য আমি এখানে আরেকটু সামান্য জল অ্যাড করলাম। জলটা আপনারা এখানে বুঝে অ্যাড করবেন, আমাদের ঠিক একটা আটার ডোয়ের মতো তৈরি করতে হবে। আবার খুব একটা বেশি জল অ্যাড করে দেবেন না, তাহলে কিন্তু বেশি পাতলা হয়ে গেলে অসুবিধা হবে। এখানে কিন্তু আমি আটাটা সুজিটাকে হাত দিয়ে মাখবো না, এটাকে আমাদের জাস্ট চামচে করে একটু মিক্স করে নিতে হবে। আর এইভাবে চামচে করে এটা একটা সফট ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। সুজিটা ফোলে তাই এটা পরে কিন্তু একটু টাইট হয়ে যাবে। তাহলে চলুন এটা আমরা মিক্স করে নিয়েছি। এখন এটাকে কভার করে আমরা রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা ভালো করে ফুলে যাবে। এখন গ্যাসে আমরা একটা প্যান বা কড়াই বসিয়ে নেব। আর তাতে আমি অ্যাড করে দেবো 1 চামচ মতো তেল। আর তেলটা একটু গরম হলে এতে দিয়ে দেবো আমি 1/4 চামচ মতো কালো সর্ষে। আর তার সাথে দিয়ে দেবো হাফ চামচেরও কম গোটা জিরে। আর জিরেটা একটু ফুটে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো পেঁয়াজ। আর এখানে আমি একটা ছোটো সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়ে নিয়েছি। আর পেঁয়াজকে দেবার পরে এর মধ্যে এখন অ্যাড করে দেবো দুটো লঙ্কা কুচি। আর এখন এগুলোকে একটু আমরা হালকা একটু ফ্রাই করে নেব।
আর পেঁয়াজের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেবো একটা টমেটো কুচি আর দিয়ে দেবো সামান্য একটু ক্যাপসিকাম কুচি। আর সবজির মধ্যে আপনারা এখানে গাজর আর বাঁধাকপিও অ্যাড করতে পারেন। আর এখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা পাউডার আর অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ মতো ধনে পাউডার আর হাফ চামচ মতো অ্যাড করে দেবো গোলমরিচের গুঁড়ো। এখন আমরা এই মশলাগুলোকে ভালো করে মিক্স করে নেব আর 2 মিনিট পর্যন্ত এটাকে ভালো করে আমরা একটু ভেজে নেব। আর 2 মিনিট পরে দেখতেই পাচ্ছেন সবজিগুলো সব সফট হয়ে গেছে, তার সাথে মশলাটাও ভালো মতো ফ্রাই হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো আলু। এখানে আমি 3খানা আলুকে সেদ্ধ করে ম্যাশ করে এর মধ্যে অ্যাড করেছি। আর তার সাথে এইটাকে আরও একটু চটপটা করার জন্য এর মধ্যে আমি 1 চামচ মতো চাট মশলা অ্যাড করলাম। এবার এই আলু সেদ্ধটাকে আমরা ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। আর এই আলুটাকে আমরা ভালো করে মশলার সাথে 2 মিনিট মতো ভেজে নেব। আর 2 মিনিট পরে দেখুন আমার আলুর মশলাটা একদম রেডি হয়ে গেছে। এখন আমরা এটাকে একটা প্লেটের মধ্যে বার করে নেব। আর এখন আমরা সুজিটাকে একটু চেক করে নেব। সুজিটাও আমার ভালো মতো ফুলে গেছে আর এটা আগের থেকে কতটা টাইট আর ঘন মতো হয়ে গেছে। আর হাতে আমরা এখন সামান্য একটু তেল লাগিয়ে এই ডোটাকে ভালো করে মেখে একদম চিকনা করে দেবো। আর এই ডোটা মাখার সময় যদি আপনাদের মনে হয় যে এটা একটু নরম লাগছে, তাহলে সামান্য একটু আটার মধ্যে অ্যাড করে দেবেন। এই লেচিটা আমাদের লেবু থেকে একটু বড় সাইজের করতে হবে। আর লেচিটাকে এভাবে হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু চ্যাপটা মতো করে নেব। আর এবার যে আমরা আলুর মশলাটা তৈরি করেছিলাম সেটা নেবো। আর 1 থেকে 2 চামচ মতো মশলা এর মাঝখানে রেখে আলুটাকে মাঝখানে দাবিয়ে আটাটাকে চারিদিক থেকে উঠিয়ে আমরা এটাকে বন্ধ করে দেবো। আর হাতের মধ্যে এটা রোল করে এভাবে আমরা একটা বলের মতো শেপ তৈরি করে নেব। আমি আর একটা আপনাদের করে দেখাচ্ছি। এইভাবে আঙুল দিয়ে এটা একটা বাটির মতো শেপ করে আলুর পুরটাকে মাঝখানে দিয়ে এখান থেকে 2 চামচ মতো আলুর পুর আমি দিয়েছি। দিয়ে এইভাবে চারিদিক থেকে আটাটাকে বন্ধ করে হাত দিয়ে এইভাবে রোল করে আমরা এগুলোকে রেডি করে নেব। আর এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি সব বলগুলোকে রেডি করে নিয়েছি। এবার এখানে আমি নিয়েছি একটা এরম ছিদ্রওয়ালা ঝাঁঝরি, সবার ঘরেই এটা থাকে। আর ঝাঁঝরিটাকে আমি তেল মাখিয়ে ভালো করে গ্রিস করে নিয়েছি। এখন যে আমরা বলগুলো তৈরি করেছিলাম সব এক এক করে এর উপরে আমরা সাজিয়ে দেবো। আর আপনাদের কাছে যদি স্টিমার থাকে তাহলে আপনারা সেটাও ব্যবহার করতে পারেন।
আর এদিকে আমি গ্যাসে একটা কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমরা এই ঝাঁঝরিটাকে এর উপরে বসিয়ে দেবো আর এটাকে আমরা কভার করে দেবো। আর এটাকে আমরা মিডিয়াম ফ্লেমে এখন 6 থেকে 7 মিনিট এটাকে স্টিম করে নেবো। এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু আছে, তার জন্য এটাকে কুক হতে আমাদের বেশি সময় লাগবে না। আর এটা আমার 6 থেকে 7 মিনিট মতো হয়েছে, এটা আমার স্টিম হয়ে গেছে ভালো মতো। আর গ্যাসের ফ্লেমটাকে অফ করে এখন এটাকে আমরা বার করে নেব। আর একটু ঠান্ডা হওয়ার পরে আপনারা দেখতেই পাচ্ছেন এর কালারগুলো কতটা চেঞ্জ হয়ে গেছে। আর এর মধ্যে আমরা সুজি দিয়েছিলাম, তাই এগুলো অনেক সফট তৈরি হয়েছে। এটা আপনারা গরমা গরম এরম চাটনির সাথেও এটা সার্ভ করে নিতে পারেন। এটা এমনিও অনেক টেস্টি লাগে। কিন্তু যদি আপনারা ওয়ার্কিং হয়ে থাকেন আর সকালবেলায় যদি তাড়াহুড়োর মধ্যে কিছু বানাতে চান, তাহলে এগুলো আপনারা আগের থেকে মানে রাতে বানিয়ে রেখে দেবেন। আর সকালবেলায় 1 চামচ তেল গরম করবেন আর এর মধ্যে দেবেন হাফ চামচ মতো কালো সর্ষে আর হাফ চামচ মতো গোটা জিরে। আর যখন জিরে আর সর্ষেটা ভালো করে ফুটে যাবে তখন আমরা যে বলগুলো তৈরি করে রেখেছিলাম এগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। আর ফ্রেশনেসের জন্য এর মধ্যে অ্যাড করে দেবো কিছুটা কেটে রাখা ধনে পাতা। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে এগুলোকে আমরা 1 থেকে 2 মিনিট একটু ফ্রাই করে নেব। আর এগুলোকে আমরা গরমা গরম সার্ভ করে নেব। বিকালবেলা চায়ের সাথে এগুলো খুবই টেস্টি লাগে খেতে। আর কম তেলে এটা খুব তাড়াতাড়ি ঝটপট তৈরি হয়ে যায়, আর তার সাথে এটা হেলদি আর টেস্টিও। তাহলে বন্ধুরা, রুটি সবজি তো আপনারা রোজ বানিয়ে থাকেন, একবার এই নাস্তাটা বানিয়ে দেখুন, দেখবেন সকলেরই খুবই পছন্দ হবে। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।